তো দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি করে ফেললাম এক বাটি চিড়ে আর এক প্যাকেট নুডলস দিয়ে খুবই ইউনিক একটা স্ন্যাক্স রেসিপি। চামচ দিয়ে ঘষছি, দেখুন আওয়াজটা কীরকম হচ্ছে, দেখুন খুবই ক্রিস্পি হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেকটা মায়েদের একটা চাপ থাকে প্রত্যেকদিন বাচ্চাদের টিফিনে কি দেওয়া যায়। বাচ্চারা তো একই ধরনের জিনিস খেতে চায় না, তাই নিত্য নতুন কিছু তৈরি করে দিতে পারলে খুবই ভালো হয়। সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি একদম নতুন ধরনের একটা স্ন্যাক্স বা টিফিন রেসিপি। তো আজকে তৈরি করব এক বাটি চিড়ে আর এক প্যাকেট নুডলস দিয়ে একদম খুবই মজাদার ক্রিস্পি একটি স্ন্যাক্স। এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নেব, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। চিড়ের মধ্যে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। চিড়েটা যতক্ষণ সাদা জল বেরোবে বারে বারে দু তিনবার আমি এটা জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। চিড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এটা খুব পাতলা চিড়েটা নিয়েছি, আপনারা চাইলে একটু মোটা ধরনের চিড়ে হয় সেটাও নিতে পারেন, সেটা নিলেও খুব ভালো হবে। তো এটা আমার ধোয়া হয়ে গেছে, এরকম একটা ছাঁকনিতে আমি এটা ছেঁকে নিচ্ছি। এইভাবে রেখে দেবো জলটা যাতে খুব ভালোভাবে ঝরে যায়। এরকম দুটো আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এরকম একটা গ্রেটার নিয়েছি, এই আলুগুলোকে আমি গ্রেট করে নেব। কেউ চাইলে এটা হাত দিয়েও মেখে নিতে পারে, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে আলুটা খুব ভালোভাবে মেখে নেওয়া যায়। আলুটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। সেদ্ধ আলুটার সঙ্গে আমি এবারে কিছু সবজি আর কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে একটা টমেটো আমি খুব মিহি মিহি করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এর দানার দিকটা বাদ দিয়ে দিয়েছি, টমেটোটা নিয়ে নিচ্ছি। একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর আদা রসুন 2 চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চামচ আদা, 1 চামচ রসুন গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি কিন্তু এটা হাইব্রিড ধনেপাতা নিয়েছি, এটা আমাদের বাগানের ধনেপাতা, সেইটা আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ রসুনটা নিয়েছি, কেউ চাইলে কিন্তু এখানে নিরামিষভাবে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েই এটা তৈরি করতে পারে। এর মধ্যে আমি এই অল্প সবজি নিয়েছি, কেউ চাইলে এর মধ্যে যে কোনো পছন্দ মতো সবজিও দিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো লেবুর রস। এখানে কেউ চাট মশলাও দিতে পারে, আবার আমচুর পাউডারও দিতে পারে বা লেবুর রস। আমি লেবুর রসটাই দিয়ে দিলাম। এবারে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। লেবু রসটা দেওয়ার জন্য এই স্ন্যাক্সটা কিন্তু খুব চটপটা হবে, সেই জন্যই লেবুর রসটাই এখানে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। এর মধ্যে আমি এবার চিড়েটা দিয়ে দেব। যে চিড়েটাকে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিড়েটাকে একটু হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি প্রথমে, তারপর ওই মশলাগুলোর মধ্যে সব একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাও খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। এটা দিলে টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। ম্যাগি মশলাটা দিলে হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো এগুলো কিছু দিতেই হবে না, এর মধ্যে সব কিছু মশলা আছে। এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি, কিন্তু এটার বাইন্ডিংটা হচ্ছে না, সেই জন্য এর মধ্যে আমি ময়দা দিয়ে দেব। অল্প অল্প করে ময়দা দেব আর মেশাতে থাকবো। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, কিন্তু পুরোটা লাগবে না, আমি অল্প অল্প করে দেব। এখানে চাইলে কেউ সুজি দিতে পারে, গমের আটা দিতে পারে বা কর্নফ্লাওয়ারও দিতে পারে। আমি এখন প্রথমে 2 চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা মাখাবো, তারপর প্রয়োজন হলে আরও নিয়ে নেব। এরপর পর আমি দিতে থাকবো আর মাখাতে থাকবো, শেষে বলে দেব আমার কতটা লেগেছে। আরও 2 চামচ নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মিশিয়ে নেব। এই চটপটা স্ন্যাক্সটা বাচ্চারা এক নিমেষেই কিন্তু শেষ করে দেবে। তো বন্ধুরা, খুব কম টাইমের মধ্যে এই স্ন্যাক্সটা যদি বাড়িতে তৈরি করে ফেলেন তো খুবই মজা করে খাবে ছেলেরা। খুব ভালোভাবে ডোটা মেখে নিয়েছি। আমার এই বাটির এক বাটি ময়দা লেগেছে, এটা এক সাইডে এখন রেখে দিচ্ছি। এবারে একটা ময়দার পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে ময়দা করছি, আপনারা চাইলে আটা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব।
এটা খুব ঘন হবে না, মোটামুটি একটা পাতলা ব্যাটার হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব যাতে না কোনো দলা পেকে থাকে। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এইরকম একটা ময়দার ঘোল তৈরি করে নিয়েছি, এইরকমই পাতলা হবে। চামচটা এইভাবে করলে, হাত দিয়ে টানলে এইরকম আর মিশে যাচ্ছে না, মানে এটা সুন্দরভাবে পারফেক্ট তৈরি হয়েছে। এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এক চামচ সাদা তেল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি হাতে মেখে নিচ্ছি। হাতে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার লেচিগুলো কেটে নেব। প্রথমে গোল করে নেব, তারপর একটু লম্বাটে শেপ দিয়ে নেব। এবার প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো লেচি কেটে তৈরি করে নিয়েছি। এবারে ম্যাগিটাকে আমি গুঁড়ো করে নেব। এবারে ম্যাগিটাকে আমি এইরকম একটা বেলনা দিয়ে গুঁড়ো করে নেব। কেউ চাইলে এটা মিক্সি দিয়েও তৈরি করে নিতে পারে। আমি কিন্তু এইটা দিয়ে গুঁড়ো করে নেব। এটা কিন্তু পুরো ডাস্ট হবে না, আধা ভাঙা হবে। ম্যাগিটাকে এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, পুরোটা গুঁড়ো করিনি, আধা ভাঙা করে নিয়েছি। অনেকক্ষণ থাকার ফলে ময়দাটা থিতিয়ে গেছে, সেই জন্য এটা যখন আমি ব্যাটারটা তৈরি করব এটাকে এইভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নিলে কি হবে, চারদিকটা ভালোভাবে মিশে যাবে। এর মধ্যে এবার আমি একটা লেচি দিয়ে দিচ্ছি। এইভাবে ডুবিয়ে এবার এটা একটা কাঁটা চামচের সাহায্যে ছেঁকে নিচ্ছি, নিয়ে ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে গড়িয়ে নেব, একটু হাত দিয়ে চেপে এটা একটু কোট করে নেব। এইরকমভাবে তৈরি করে নেব। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে মিশিয়ে নিয়ে এবার জলটা ঝরিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ম্যাগিটাকে ভালোভাবে কোট করে নেব। দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে এটা লাগিয়ে দেবো, যাতে তেলে ভাজার সময় এগুলো ছেড়ে না যায়। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সবকটা তৈরি করে নিয়েছি। এবার একটা উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো আমি ভেজে নেব। তেলটাকে খুব বেশি হিট করলে হবে না, তাহলে বাইরেটা আগে বেশি ভাজা হয়ে যাবে বা পুড়ে যাবে, ভেতরটা হবে না। সেই জন্য একটু লো হিটে এটা ভেজে নিতে হবে। এবার এগুলো আমি ছেড়ে দিচ্ছি। একসঙ্গে খুব বেশি দেব না, একটু ছাড় ছাড় করে এগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমি বেশ কিছুটা ডো আমি রেখে দিয়েছি, পুরোটা আমি তৈরি করিনি। এই রেসিপিটার একটা ফেসিলিটি হলো যে একসঙ্গে বেশ কিছুটা তৈরি করে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখা যায়। এটা 3 থেকে 4 দিন এটা ফ্রিজের মধ্যে রাখা যাবে, যখন খুশি ইচ্ছা এটা বের করে ভেজে নেওয়া যাবে। এটা আমি আমার কালকে ছেলেকে টিফিনে তৈরি করে দেব, সেই জন্য এটা আমি এখন ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ভালো করে তেলটা ছড়িয়ে এগুলো তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। বাকিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি করে ফেললাম এক বাটি চিড়ে আর এক প্যাকেট নুডলস দিয়ে খুবই ইউনিক একটা স্ন্যাক্স রেসিপি। তো বন্ধুরা, এই স্ন্যাক্সটা কতটা মুচমুচে হয়েছে এটা একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ঘষছি, দেখুন আওয়াজটা কিরকম হচ্ছে, দেখুন খুবই ক্রিস্পি হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি এর মধ্যে থেকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, বাচ্চারা তো এক নিমেষে এটা খেয়ে ফেলবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।